আসন্ন দু আমেরিকা বিশ্বকাপকে সামনে রেখে আর্জেন্টিনা প্রস্তুতিমূলক ঘোষণা করলেন এক ভয়ঙ্কর স্কোয়াড, যেটিকে অনেক বিশ্লেষক বলছেন বিশ্ব ফুটবলের সবচেয়ে ভারসাম্যপূর্ণ ও শক্তিশালী দল। ব্রাজিল ও স্পেনের মতো তারকায় ভরা দলগুলোকেও পিছনে ফেলে দিয়েছে আর্জেন্টিনার এই প্রস্তুতিমূলক লাইন আপ। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা এবারও নামছে অভিজ্ঞতা ও তরুণদের মিশেলে তৈরি এক চমকপ্রদ স্কোয়াড নিয়ে। নেতৃত্বে রয়েছেন ফুটবল ইতিহাসের সেরা খেলোয়াড় লিওনেল মেসি। তার সঙ্গে আক্রমণ ভাগে থাকছেন লাউতারো মার্টিনেজ ও হুলিয়ান আলভারেজ, যারা গত কয়েক মৌসুমে নিজেদের প্রমাণ করেছেন ইউরোপের সেরা লিগগুলোতে। সাথে তরুণদেরকেও ব্যবহার করবেন সুযোগ বুঝে। মিডফিল্ডে স্ক্যালোনি রেখেছেন এক দুর্দান্ত balance. Rodrigo De Paul, Enzo Fernandez, Mac Allister ও লিয়ান্দ্রো পারেদেসের এই চারজনই হবেন মূল খুঁটি। পাশাপাশি জায়গা পেয়েছেন তরুণ তারকা নিকোলাস পাজ ও ভ্যালেন্টিন কার্বনি, যারা আর্জেন্টিনার ভবিষ্যৎ হিসাবে বিবেচিত। তাদের পাশাপাশি এখনও উঠে আসবেন অনেক তরুণ। তবে ঘোষণাকৃত স্কোয়াডে ভালোভাবেই সুযোগ মিলেছে ফ্রাঙ্কো মাস্তান্তুয়ানোর। রক্ষণভাগে রয়েছেন অভিজ্ঞ ক্রিস্টিয়ান রোমেরো, লিসান্ড্রো মার্টিনেজ ও সাথে থাকবেন নিকোলাস ওতামেন্দি। তার সঙ্গে স্কোয়াডের নতুন মুখ হিসাবে দেখা যাবেন লিওনার্দো বালের্দি ও মার্কো সেন্সিকে। এই দুইজনের উপর স্ক্যালোনির ভরসা বেশি। নাহুয়েল মলিনা ও তাগলিয়াফিকো, যারা নিয়মিত ক্লাব পর্যায়ে দুর্দান্ত পারফর্ম করে চলেছেন। গোলপোস্টে আগের মতোই আছেন বিশ্বকাপ জয়ী নায়ক এমিলিয়ানো দিপু মার্টিনেজ। তার বিকল্প হিসাবে ডাক পেয়েছেন তরুণ ফাকুন্দো কাম্বেসেস, যিনি সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ফর্মে আছেন। এবারের স্কোয়াডে বড় চমক বলা যায় পাওলো দিবালার প্রত্যাবর্তন। ইনজুরি থেকে ফিরে দলে ফিরেছেন তিনি, আর স্ক্যালোনি তাকে দিয়েছেন সৃজনশীল আক্রমণের নতুন মাত্রা যোগ করার দায়িত্ব। বিশ্লেষকেরা বলছেন, আর্জেন্টিনার এই স্কোয়াডটি শুধু অভিজ্ঞ নয়, বরং প্রতিটি বিভাগেই আছে বিকল্প পরিকল্পনা। প্রতিটি পজিশনে রয়েছে মানসম্মত ব্যাকআপ, যা ব্রাজিল ও স্পেনের মতো দলগুলোকেও ভাবনায় ফেলেছে। লিওনেল মেসির শেষ বিশ্বকাপ হতে পারে এটাই, আর তাই পুরো দল এখন একটাই স্বপ্নে বিভোর, আবারও আবারও শিরোপা জিতে কিংবদন্তির হাতে উচিত তুলে ধরা।